আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এ ধরার বুকে যুগে যুগে অসংখ্য নবী আর রসুলদেরকে পাঠিয়েছেন। এই সকল নবীদের উদ্দেশ্য ছিল আল্লাহর দিনকে এই জমিনের উপরে প্রতিষ্ঠিত করা, মহান আল্লাহ পাকের একাত্মবাদের ঘোষণা করা, কলেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই জন্য প্রত্যেকটি নবীর মুখের বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। প্রত্যেকটি নবী এই দুনিয়ার বুকে এই কলেমার দাওয়াত দিয়েছেন। যেমন নবী মুসা আলাইহিস সালাম, তানার kalema ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। অনুরূপভাবে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের kalema ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এই একইভাবে নবী ইব্রাহিম, নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ, সকলের kalema ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এইটাকেই দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য আমার আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী আর রসুলদেরকে পাঠিয়েছেন। আমার আল্লাহ বলেন অলি কুল্লি কওমিন হাদিন, এমন কোনো জাতি নেই যে জাতির নিকটে আমি আমার সতর্ককারী বান্দাদেরকে পাঠাইনি, আমি আমার নবী রসুলদেরকে পাঠাইনি। অর্থাৎ সকল জাতির কাছে নবী রসুলরা এসেছে আর এই কলেমার দাওয়াত দিয়েছে। তো যে কলেমার দাওয়াত প্রত্যেকটা নবী দিয়েছে, সেই কলেমার ফজিলত কতটুকু একবার আপনারা চিন্তা করে দেখেন। আল্লাহর হাবিব এই জন্য হাদিসের মধ্যে জানালেন বুনিয়াল ইসলামওয়ালা খমসিন, ইসলাম পাঁচটি ইমারতের উপরে দাঁড়িয়ে রয়েছে, পাঁচটি ভিত্তির উপরে দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে এক নম্বর ভিত্তি যেটি, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কলেমাটাই হলো ইসলামের এক নম্বর স্তম্ভ, এক নম্বর খুঁটি, এটাই হলো kalema. এছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে জানালেন আল ইমানু বিদউ সাবউনা শুবাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইমানের সত্তরের ঊর্ধ্বে শাখা প্রশাখা রয়েছে, তবে এর মধ্যে যে শাখাটা সবচাইতে উচ্চতম, যে শাখাটা সবচাইতে শ্রেষ্ঠ, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আমার নবী তিনি আরও বলেছেন আল্লাহর এই জামিনের মধ্যে আর দুনিয়ার মধ্যে, আসমান জমিনের মধ্যে যত কিছু রয়েছে এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠতম জিকির। এই জিকির বা এই kalema আমাদের প্রতিনিয়ত আমল করা, পাঠ করা অত্যন্ত জরুরি। এর ফজিলত অগণিত, অসংখ্য। যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, এই হাদিসটি হজরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, মান শাহিদা, যখন কোনো ব্যক্তি এই সাক্ষ্য প্রদান করল আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহি, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার আল্লাহ পাকের প্রেরিত বান্দা ও রসুল। হারাম আল্লাহু আলাইহিন নার, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেন। সুবহানাল্লাহ। তার মানে এই কলেমা যদি কেউ একবার অন্তর থেকে বিশ্বাস করে, বিশ্বাসের সঙ্গে পাঠ করে, তবে ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাত দান করবেন। তো এখন আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন, তাহলে কি আমাদের নামাজ পড়া লাগবে না, রোজা করা লাগবে না? এর উত্তর হলো অবশ্যই নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের প্রত্যেকটি হুকুম আহকাম যথারীতি পালন করতে হবে। তাহলে এই হাদিসের ব্যাখ্যা কি? এই হাদিসের ব্যাখ্যায় বিভিন্ন ইমাম বিভিন্ন রকম ব্যাখ্যা দিয়েছেন। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই তিনি বলেছেন, এই কলেমা পাঠ করার পর আমরণ মানে মৃত্যুর আগ পর্যন্ত যদি কোনো বান্দা আর গোনাহের কাজ না করে, তবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তার দয়ার জান্নাত দান করবেন। তবে আমার কাছে ইমামদের মধ্যে সবচাইতে ভালো ব্যাখ্যা যে ইমামের মনে হয়েছে তিনি হলো ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। তিনি চমৎকার একটি ব্যাখ্যা দান করেছেন। তিনি বলেছেন, যেমন বিবাহর সময় বিবাহর সময় যেমন দুই পক্ষ প্রস্তাব আর কবুলের মাধ্যমে মানে ইজাব আর কবুলের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হয়। ইজাব মানে বিবাহর প্রস্তাব দেওয়া আর কবুল করা সেটাকে মেনে নেওয়া, তার এই দুটো শব্দের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। এই বিবাহ করার সময় পুরুষদেরকে বা কোনো বরপক্ষ বা স্বামী কখনো এ কথা বলে না স্ত্রীকে যে আজকের থেকে আমি তোমার সকল ভরণ পোষণের দায়িত্ব নিলাম, তোমার সুখ বিসুখ সব কিছুর দায়িত্ব আমি আজ নিলাম। এসব কিছুই বলা লাগে না, শুধু কবুল বললেই বিবাহ সম্পূর্ণ হয়ে যায়। আর এই কবুল বলার দ্বারাতে স্ত্রীর সকল ভরণ পোষণের দায়ী দায়িত্ব, অসুখ বিসুখ সব কিছুর দেখভাল করার দায়িত্ব ওই স্বামীর উপরে অটোমেটিকলি বর্তিয়ে যায়। অনুরূপভাবে যারা ইমানের কলেমা একবার অন্তর থেকে পড়ে নিল, ইসলামের প্রত্যেকটি হুকুম আহকাম ওই ব্যক্তির উপরে অটোমেটিকলি বর্তিয়ে যাবে। এই হলো এই হাদিসের সঠিক ব্যাখ্যা। তবে এখানে আরেকটি ব্যাখ্যা রয়েছে, এটাও একেবারে মানে নাকচ করার মতো কোনো কথা নাই। হঠাৎ কথাটি হলো, যে ব্যক্তি এই ইমানের কলেমা একবার অন্তর থেকে পড়বে, ওই ব্যক্তি যদি কিছু গুনাহের কাজ করে ফেলে দুনিয়ার জামিনে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই যে গুনাহগুলো সে করেছিল তার জন্য তার সাজা দেবে। এই সাজা ভোগ করার পর তাকে একদিন না একদিন হলেও আমার আল্লাহ দয়ার জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তার মানে এখানে বুঝে দেখেন এই কলেমার ফজিলত কতটুকু। অতি বৃদ্ধ ব্যক্তিকেও এই কলেমা সঙ্গে সঙ্গে মুসলমান বানিয়ে দেয়। যে ব্যক্তি সারা জীবন বেধর্মী ছিল, কিন্তু শেষ বয়সে এসেও যদি একবার অন্তর থেকে এই কলেমার স্বীকৃতি দেয়, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ইসলামের মধ্যে প্রবেশ করে। তার মানে ইসলামে এই কলেমার মর্যাদা, এই কথাটি সবচাইতে শ্রেষ্ঠতম কথা, যে কথাটি প্রত্যেকটি নবী রসুল যুগে যুগে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, প্রচার করেছেন। এই জন্যে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাই তিনি একটি কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো জানাজা ও নিকাত তথ্য। এই কেতাবের মধ্যে তিনি বলেছেন, যদি কোনো বান্দা দৈনন্দিন পাঁচবার করে এই কলেমা শরীফ আমল করে, কলেমা শরীফ তেলাওয়াত করে, পাঠ করে, তবে ইন্তেকালের সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির নসিবে কলেমা জুটিয়ে দেবেন। আর যে ব্যক্তি কলেমা সহ ইন্তেকাল করতে পারবে, কলেমা পাঠ করে ইন্তেকাল করতে পারবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মুনকার নকিরের সওয়ালের জবাব সহ কবরের সকল প্রকার ফিতনা থেকে স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো এই কলেমার এত বেশি ফজিলত। তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।